নতুন দিনের অপেক্ষায় Brazil এর Football. বিশ্বসেরা কোচদের একজনকে দলের দায়িত্ব দিয়ে রীতিমতো আনন্দের জোয়ারে ভাসছে সেলেসাওরা। ইতালিয়ান মাস্টারমাইন্ডের ক্যারিশমায় ঐতিহ্যের হলুদ জার্সিতে ছয় নম্বর স্টার যোগ করার স্বপ্নে বিভোর দেশটার Football. সেই স্বপ্ন পূরণের পথে এক এক ধাপ করে এগিয়ে যেতে শুরু করেছে সেলেসাওরা। কাতার বিশ্বকাপের পর ঝিমিয়ে পড়া Brazil দলটায় নতুন করে ফিরতে শুরু করেছে গতি। এবার বিশ্বকাপ বাছাইয়ের মিশনে নতুন কোচের অধীনে নতুন শুরুর অপেক্ষায় মার্কুইনোস ভিনিরা। সে লক্ষ্যে অনুশীলনে তোড়জোড় Brazil দলের। ইতোমধ্যেই কার্লো অ্যানচেলত্তির অধীনে অনুশীলন শুরু করেছেন ফুটবলাররা। চলতি মাসেই বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচে মাঠে নামবেন ভিনি রাফিনিয়ারা। তারুণ্য ও অভিজ্ঞতার মিশেলে গড়া এই দল নিয়ে স্কোয়াডও ঘোষণা করেছেন কোচ কার্লো। এবার মাঠে নামার আগে শিষ্যদের সঙ্গে বোঝাপড়াও ঝালিয়ে নিয়েছেন ইতালিয়ান মাস্টারমাইন্ড। অ্যানচেলত্তির আগমনে নতুন দিনের অপেক্ষায় ফুটবলাররা। কার্লোতে পূর্ণ আস্থা রাখছেন তারা। বিশ্বসেরা কোচকে দলে ভিড়িয়ে ওয়ার্ল্ড কাপ জয়ের লক্ষ্য তাদের। অ্যানচেলত্তির অভিজ্ঞতা আর তার দলের প্রতি প্রত্যয়ে দু বিশ্বকাপ জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী মার্কুইনোস।
É, o nosso treinador que a gente tem aqui hoje, ele já mostrou a força que ele tem, o que que ele pode fazer é, dentro do futebol, a inteligência que ele tem, né?
আমার মনে হয় উচ্চাকাঙ্ক্ষা সবসময় ভালো। যে কোচকে আমরা এখানে পেয়েছি তিনি পুরো বিশ্বকে দেখিয়েছেন তার শক্তিমত্তা, তার বুদ্ধিমত্তা।
Então acho que é isso, foi isso realmente que a seleção foi buscar, né, nele, é, em um ano para uma Copa do Mundo.
বিশ্বকাপের আর এক বছর বাকি। পিএসজিতে আমি ইতিমধ্যেই দেখেছি যে কোনো দলের হঠাৎই গতি পরিবর্তন হতে পারে।
A gente, é, eu no P S G já vi, né, que, que coisas podem
আমি আশা করছি কার্লো অ্যানচেলত্তির অধীনে Brazil দলেও এটা ঘটবে।
এদিকে কার্লো অ্যানচেলত্তির অন্তর্ভুক্তি দলের আত্মবিশ্বাস বাড়িয়েছে। শুধু তাই নয়, ইতালিয়ান কোচের দলের সঙ্গে মানিয়ে নেয়ার বিষয়েও উচ্ছ্বসিত মার্কুইনোস। অ্যানচেলত্তির অভিজ্ঞতায় Brazil দলে সুদিন ফেরার আশা তার।
em um ano para uma Copa do Mundo, né?
কোচের সঙ্গে আমার দেখা হয়েছে।
A gente, é, eu no P S G já vi, né, que, que coisas podem é, mudar, assim, uma dinâmica pode se mudar, uma energia pode se criar é, em um momento muito rápido, né, e de curto prazo de, de tempo, né?
তিনি ট্রেনিংয়ের সময় সবার সঙ্গে খুব বেশি যোগাযোগ রাখছিলেন, পরামর্শ দিচ্ছিলেন, প্রত্যেকের কাছ থেকে জানতে চাচ্ছিলেন। একজন ফুটবলারের বিকশিত হতে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। Football জগতে তার অভিজ্ঞতা আমাদের সামনের ম্যাচগুলোতে কাজে লাগবে। আমি আশা করি আমরা বিশ্বকাপ খেলার যোগ্যতাও অর্জন করব।
Então espero que aconteça aqui na, na seleção brasileira também.
আগামী ছয় জুন বিশ্বকাপ বাছাই পর্বে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ দিয়ে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব পালন শুরু করবেন Carlo Ancelotti. তাজিন খন্দকার, সময় সংবাদ।